হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো শীত পড়ে গেছে, তো এখন তো পিঠে পুলির দিন এসে গেছে। তো মা বলছিল যে আজকে পিঠে করা যাক। তো ডালটাকে মুগের পুলি বানাবে আজকে। ডালটাকে সেদ্ধ করে নিয়েছে উনানে। ডালটাকে সেদ্ধ করার পরে নারকেলটা কুড়িয়ে নিয়ে নারকেলটা করে নিয়েছে। এবারে ডালটাকে চালের গুঁড়ো দিয়ে একটু আটা দিয়ে মেখে নিচ্ছে। তোমরা সকলে কেমন আছো? অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো তারপরে আজকে সেজন্য পিঠে বানাচ্ছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আমার পাশে আছো, থাকো এভাবেই, আমি যেন এভাবেই এগিয়ে যেতে পারি। তোমরা খুব সাপোর্ট করো আমাকে, আমার খুব ভালো লাগে। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো এবারে ওটাকে গুলি করে নিয়ে একটু আটা দিয়ে মেখে এর মধ্যে নারকেলের কোড়া ভরে দিয়েছে। আমার ছেলে এখানে খেলছে, কথা বলছে, একটু অত্যাচার করছিল ছেলে। মা হলো পিঠেগুলো বানাচ্ছে, সাথে সাথে আমিও একটু হাত লাগিয়ে দিচ্ছি। তো তোমরা আমার সাথে থাকো এভাবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। তো অনেক দিন পর ব্লগটা দিলাম। পুরো ব্লগটা আমি তো সুন্দর এডিট করতে পারি না, মোটামুটি এডিট করি। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও গোটা সম্পূর্ণ ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা? আর আমার মুগের পুলিগুলো কেমন লাগলো একটু বলবে। খাওয়াতে তো পারলাম না তোমাদের, কারণ তোমরা অনেক দূরে আছো, বাড়িতে থাকলে নিশ্চয়ই খাওয়াতে পারতাম। তো একটু দেখে নিও, তোমরাও বাড়িতে একটু ট্রাই করো, খুব টেস্টি খাবার, খুব স্বাদ লাগে। ঠিক আছে বন্ধুরা, তোমরাও একটু বানিয়ে দেখো। আর বলো তোমরা সকলে কেমন আছো কমেন্টে জানিও। আমার মুগের পুলিগুলো তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আমার ছেলে ভিডিওটা তুলেছে তাই জন্য ভিডিওটা খুব কাঁপছিল। তো ওর খুব ইচ্ছা ছিল যে, আমার ছেলে বলছিল আমি ভিডিও তুলবো, আমি ভিডিও তুলবো, আমাকে পাগল করে দিচ্ছিল। তাই মাঝখানে ভিডিওটি ও তুলেছে। তো এবারে তেলে, গরম তেলে ভেজে নিচ্ছে মুগের পুলিগুলো। তো খেতে তো খুব টেস্টি হয়েছে, তোমাদের খাওয়াতে পারলাম না, এর জন্য অনেক দুঃখ। তো তোমরা এলে অবশ্যই খাওয়াবো, আর তোমরা বাড়িতে একটু ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে বন্ধুরা? এই তো আমার মুগের পুলি রেডি হয়ে গেছে, দেখো বন্ধুরা কেমন লাগছে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো। শীতকালে এখন পিঠে পুলি খাওয়ার দিন, আমাদের পিঠে খাওয়া শুরু হয়ে গেছে। তোমাদের কি পিঠে বানানো শুরু হয়ে গেছে একটু কমেন্টে জানিও। আর আমার পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো।